রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো লাইনের বিয়ারিং প্যাড খুলে পড়ে আবুল কালাম নামে এক যুবক নিহত হয়েছেন। এ ঘটনার পর থেকে মেট্রো চলাচল বন্ধ রয়েছে। রোববার বেলা সাড়ে বারোটার দিকে দুর্ঘটনায় ঘটনাস্থলে ওই যুবক মারা যায়। তার বাড়ি শরীয়তপুর বলে জানা গেছে। এ বিষয়ে তেজগাঁও থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোবারক হোসেন বলেন, ফার্মগেট মেট্রো স্টেশনের নিচে কৃষিবিদ ইনস্টিটিউটের সামনের ফুটপাত দিয়ে এক পথচারী হেঁটে যাচ্ছিলেন। এমন সময় ওপর থেকে বিয়ারিং প্যাড তার মাথার উপরে পড়লে তিনি স্পট ডেড হন। তেজগাঁও থানার উপপরিদর্শক নজরুল ইসলাম বলেন, আমরা বিয়ারিং প্যাড পড়ে যাওয়ার বিষয়টি স্টেশন কর্তৃপক্ষকে অবগত করেছি। বর্তমানে মেট্রো চলাচল বন্ধ রয়েছে। মরদেহ উদ্ধার করে এ বিষয়ে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে বলেও জানান তিনি। এদিকে প্রত্যক্ষদর্শীরা জানান, বিয়ারিং পড়ে একজন মারা যাওয়ার পাশাপাশি ফুটপাতে একটি চায়ের দোকানও ক্ষতিগ্রস্ত হয়েছে। এর আগে গত আঠারোই সেপ্টেম্বর ঢাকার ফার্মগেট ও বিজয় সরণির একটি অংশে ভায়াডাক্টের চারটি স্প্রিং থেকে একটি স্প্রিং সরে যায়। বিয়ারিং প্যাড বিশেষ ধরনের রাবার দিয়ে তৈরি উপাদান, যা পিয়ার ও ভায়াডাক্টের সংযোগ স্থলে বসানো হয়।